আমি হয়তো তার মতো হতে পারবো না, সে তোমার প্রিয়জন ছিল। আমি হয়তো তোমার প্রিয়জন হতে পারবো না, তবু আমি বলি, সে তোমাকে ভুলে গেছে, তুমিও তাকে ভুলে যাও। কেন বলছি জানো? তোমার এই কষ্ট দেখে, তোমার কষ্ট যে আর আমি সহ্য করতে পারছি না। এই যে তুমি পাগলের মতো থাকো, পাগলের মতো সারাদিন শুধু ঘুরে বেড়াও, এটা দেখে আমার অনেক খারাপ লাগে। আমি চাই তুমি স্বাভাবিক হয়ে থাকো, সুন্দর পরিবেশে থাকো, সুন্দর জীবনযাপন করো। যাকে তুমি প্রাণের ভেবেছিলে সে কি তোমার কথা ভেবেছে? যে তোমার কথা ভাবে, তোমার খারাপ সময়ে পাশে থাকতে চায়, তুমি তার হাত ধরে উঠে দাঁড়াও। তোমাকে একজন ঠকিয়েছে, একবার ঠকেছ, অন্য কেউ হয়তো তোমাকে ঠকাতে চায় না, হয়তো তুমি বারবার ঠকবে না। অপেক্ষা করছে তোমার জন্য কোনো এক ভালো স্বভাবের মানুষ। হয়তো তুমি জানো না তোমার দুঃখের সাথী আজও কেউ একজন তোমার দিকে তাকিয়ে আছে, কিন্তু তুমি তাকে দেখতে পাচ্ছ না, কারণ তুমি অন্ধ হয়ে গেছো সেই অযোগ্য ভালোবাসার মায়ায়, যেই ভালোবাসা তোমার যোগ্য ছিল না, যেই ভালোবাসা তোমার সাথে প্রতারণা করেছে। তুমি আজও সেই প্রতারক ভালোবাসার জন্য আসল ভালোবাসা বুঝতে পারছো না, আসল মানুষটাকে চিনতে পারছো না। অথচ তোমার সামনেই আসল ভালোবাসা রয়েছে, আসল মানুষটা দাঁড়িয়ে আছে। কেন তুমি সেই প্রতারক ভালোবাসার জন্য সত্যির ভালোবাসাকে বুঝতে পারছো না? কেন তুমি আসল মানুষটাকে চিনতে পারছো না? সত্যির ভালোবাসা তুমি পেয়েছো, কিন্তু তুমি বুঝতে পারছো না। আসল মানুষটাকেও পেয়েছো, কিন্তু তুমি চিনতে পারছো না। একবার মাথা উঁচু করে তাকিয়ে দেখো, চিনতে পারো কিনা আসল মানুষটাকে। একবার ভালো করে দেখো তো, আমার মধ্যে তোমার প্রকৃত ভালোবাসা দেখা যায় কিনা। মন থেকে একবার দেখার চেষ্টা করো, তুমি ঠিকই দেখতে পাবে। আর খুব তাড়াতাড়ি ভুলে যেতে পারবে তুমি সেই বেইমানটাকে। একটা কথা মনে রেখো, বেইমানের জন্য কখনোই কাঁদতে নেই। সে তো বেইমান, বেইমানি করেছে তোমার সাথে। সব সময় ভালো মানুষের চিন্তা করো, ভালো মানুষকে সাথে রাখার চেষ্টা করো, কিন্তু বেইমানকে নয়। বেইমানকে যত ভুলে থাকতে পারো ততই ভালো হবে। বেইমান যত দূরে থাকে তত ভালো।
আমি বুঝি তার জন্য যে তোমার খুবই কষ্ট হচ্ছে, কিন্তু সে তো তোমার কষ্ট বোঝেনি। সে তো যাবার আগে একবারও ভাবেনি তোমার কথা। তুমি যে কষ্ট করবে, অনেক দুঃখ করবে, অনেক যে বুকে জ্বালা নিয়ে থাকবে, এটা তো সে একবারও ভাবেনি। যদি ভাবত তাহলে আর তোমাকে এভাবে একা রেখে চলে যেত না। আসলে সে তোমাকে ভালোবাসেনি, শুধু ভালোবাসার অভিনয় করে গেছে তোমার সাথে। তুমি তাকে ভালোবাসো, কিন্তু সে তোমাকে কখনোই ভালোবাসেনি। সে তোমার মন নিয়ে খেলা করে গেছে, তার খেলা শেষ, সে চলে গেছে। আর এখন এমন মানুষের জন্য তুমি আজও আফসোস করছো, আজও চোখের জল ফেলছো। কেন? কেন তুমি মিথ্যে কাদা কাঁদছ? তুমি কাঁদো তার জন্যই যে তোমাকে মন দিয়েছে। এখন যে তোমাকে মন দিয়েছে, তুমি তার মন বোঝার চেষ্টা করো। আজ আমি সত্য কথা বলি, আমি সেই বেইমানের আগেই তোমাকে ভালোবেসে এসেছি, সেই বেইমান থাকতেও তোমাকে ভালোবেসে গেছি, আজও ভালোবাসি। যদি তোমাকে ভালো না বাসতাম তাহলে তোমার এই অবস্থায় তোমার সামনে এসে দাঁড়াতাম না, তোমাকে দেখে দূরেই থাকতাম। আজ এতখানি বললাম, তোমার সাথে আরো কথা বাকি আছে আমার।